আমি চেষ্টা করতেছি 100 100 দেওয়ার জন্য। আমার খাবারের মান প্রতিনিয়ত আমি আপডেট করতেছি। একটা খুবই বড় সাইজ হয়ে থাকে, তা আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার প্রতিদিন প্রায় 7 থেকে 8 কেজি কাঁকড়া পার ডে যাচ্ছে। গতকালও যারা আসছিল তারা আবার আজকে আবার আসছে, বলছে ভাই আপনার কাঁকড়া খুবই ভালো, মানে এই কাঁকড়া আমি আশেপাশে কোথাও পাইনি। আমার আলহামদুলিল্লাহ রেগুলার 5 থেকে 7 হাজার টাকার মতো সেল আছে।
মোহাম্মদ ফয়সাল ১৩টি খাবার আইটেম নিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন মিরপুরে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মানুষ চাকরি করে, কিন্তু ফয়সাল বললেন, আমি একটি খাবারের বিজনেস করব। মায়ের কাছে দোয়া চাইলেন। মা একটু ভারী গলায় বললেন, যা ভালো মনে হয় করো, নিজের একটু লস হলেও কাস্টমারকে ভালো খাবারটাই দিও। ফয়সাল এক শেফের কাছে কোর্স কমপ্লিট করে এখন ১৩টি আইটেম নিজেই বানাতে পারেন।
আমার এখানে মূলত 13টা খাবারের আইটেম আছে। এর মধ্যে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে আপনার কাঁকড়া আছে, কাঁকড়া ভুনাটা, আপনার এখানে রামেনটা আছে, Meat box আছে এবং বাউ আছে। এটা মূলত আমার রানিং আইটেম। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সম্পূর্ণ আমি নিজে মেক করে থাকি। যদিও আপনার ইনগ্রিডিয়েন্টসের উপকরণগুলো বিদেশি সব, তো আমি এগুলো কালেক্ট করে পরবর্তীতে একত্রিতভাবে করে মূলত এগুলো তৈরি করে থাকি, যার কারণে আমি কমে দিতে পারছি। তো আমার রামেনের এগ Ramen যেটা আছে শুধু 60 টাকা, আপনার চিকেন এগ Ramen যেটা আছে চিকেন Ramen, তো ওইটা হচ্ছে 99 টাকা। আর হচ্ছে আপনার যে ক্রিমি রামেনটা আছে, এখানে মূলত আমি একটা চিজ ইউজ করি, তো এটা দাম হচ্ছে 150 টাকা। আর আপনার সি ফুড Ramen যেটা আছে 220 টাকা। আপনি পুরো মিরপুর চ্যালেঞ্জ এই দামে কেউ দিতে পারবেন না। এবং আমার যে খাবারের কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটি আছে, আপনি বেস্টটা পাবেন আশা করি। যে কেউ এখানে এসে ট্রাই করতে পারেন। আপনার যারা বন্ধু বান্ধব আছে বা আপনার যারা আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে এসে এখানে মূলত আমাদের এখানে অনেক বড় একটা স্পেস আছে সামনে, এখানে বসে আড্ডা দিতে পারবেন। প্লাস হচ্ছে আমার যে খাবারগুলো আছে এগুলো ট্রাই করতে পারবেন। আশা করি বেস্ট খাবারটাই পাবেন আমার থেকে। কাস্টমার যদি হ্যাপি থাকে বা কাস্টমার যদি বলে যে এই খাবার খুবই ভালো হয়েছে, তখন আমার ভিতরে অনেক ভালো একটা ভালো লাগা কাজ করে এবং সামনে কীভাবে আগায় যাব বা খাবারের মান কীভাবে আরও ভালো করব সেটা আমার ভিতরে আরও বেশি জাগ্রত হয়। তো আশা করি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করব, কখনই খারাপ দিব না। তো আমাদের টাইমিং হচ্ছে মূলত 3টা থেকে 10টা পর্যন্ত, এর মধ্যে আসলে আশা করি ফুড পাবেন। আর তাছাড়া আমাদের Location টা হচ্ছে মিরপুর সাগুফতা 12 নম্বর, ডিওএইচএস এর 1 নম্বর গেট যেটা আছে, এটার এই পাশে যে আপনার 0 পয়েন্ট আছে, 0 পয়েন্টে test town food court, food কোর্টের ভিতরেই আমার দোকানটা পেয়ে যাবেন, বাইট অ্যান্ড বাইটস। আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, যেহেতু এখানে ফুড কোর্ট, এখানে অনেক মানুষ বসতে পারে না, অনেকে দাঁড়ায় থাকে। আমি চেষ্টা করব যাতে বড় একটা স্পেস বা বড় একটা Location নিয়ে এটা খাবার বা হচ্ছে আমি একটা রেস্টুরেন্ট দিতে পারি।
চাকরি না করে ব্যবসা করতে সাহস লাগে। ফয়সালের সে সাহস পুরোটাই আছে। তাই আজ সে গর্ব করে বলতেও পারে, আমি আর চাকরি করতেও চাই না, বরং কাউকে একটা চাকরি দিতে চাই।